হাই বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to new blog. ভাত বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো রান্নাবান্না যাই করছি ডেলি লাইফে ডেলি ব্লগে তোমাদের সাথে শেয়ার করি, আজও করব। তো আজ ইচ্ছে হয়েছে কুমড়ো ডাঁটা দিয়ে ডাল রান্না করব। এই তো দেখো কুমড়ো ডাঁটা কেটে ধুয়ে একদম সোমবারে বসিয়ে দিলাম। এখন একটু ঢাকা দিয়ে মজিয়ে তারপর ভাজা ভাজা করে ডালটা দিয়ে দেবো আর কি। মসুর ডালই রান্না করব কুমড়ো ডাঁটা দিয়ে। কেন জানি আজ ইচ্ছে হয়েছে মানে ডালের মধ্যে কুমড়ো ডাঁটা দেবো আর খেতে ভীষণই ভালো হবে আর কি। এই তো ডালটা দিয়ে দিলাম, লবণও দিলাম পরিমাণ মতো, সিদ্ধ হয়ে গেছে। তারপর ডালটা নামিয়ে নিলাম। এই তো বন্ধুরা দেখো কুমড়ো ডাঁটার ডাল হয়ে গেছে, ভীষণ টেস্টি হয়েছিল। অনেক দিন পর এরকম মসুর ডাল কুমড়ো ডাঁটা দিয়ে রান্না করলাম তো তো তাই জন্য একটু ভালোই লেগেছে, টেস্ট লেগেছে, ভালো হয়েছে ডালটা। তো আর কি রান্না বান্না করছি সেগুলিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো একে একে রান্নাবান্নাগুলি কী করছি দেখতে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা বন্ধুরা। Thank you বন্ধুরা আমার ভিডিও দেখে আমাকে সাপোর্ট করার জন্য। এই তো কুমড়ো ডাঁটা দিয়ে আবার রান্না করবো মাছের ঝোল। কুমড়ো ডাঁটাটাকে হালকা তেলের মধ্যে ভেজে নিচ্ছি, তারপর আলু ভাজবো, কুমড়ো ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে। আর এখানে দেখো কাঁঠাল বিচি আর খারকন ডোগা বা ডাঁটা সিদ্ধ করে নিচ্ছি, মানে শীতল শুটকি দিয়ে রান্না করব। আর এখানে দেখো আনারস কেটেছি, লবণ তারপরে লেবুর রস দিয়েছি, তারপর লঙ্কা করে দিয়েছি, লাল লাল করে মেখেছি, খেতে বেশ ভীষণ মজাদার করে খেলাম আর কি আনারসটা। এই তো বন্ধুরা দেখো খারগন্ডাটা বসিয়ে দিলাম, তেলের মধ্যে দিলাম রসুন, শীতল শুটকি দিয়ে বাস নাড়াচাড়া দিয়ে সিদ্ধ করা কাঁঠাল বিচি আর খারকন ডোগা দিয়ে দিলাম, দিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। আর রান্না বান্না কমপ্লিট। এই তো দেখো মাছের ঝোল হয়ে গেছে, খারকন ডাঁটার তরকারি হয়েছে, ডাল হয়েছে, আর কি লাগে বলো। ডেলি লাইফে ডেলি মুহূর্ত রান্নাবান্নাগুলি তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগে তোমাদের কাছে, ভালো খারাপ যাই হয় একটা কমেন্ট করবে। তো আবারও বন্ধুরা তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ মন থেকে ভালোবাসা এভাবে সাপোর্ট করার জন্য। তো চলো নতুন ভিডিওর সাথে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকো সবাই, টাটা।